হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমার মনে হয় যেই টাইমে ঘুম থেকে উঠেছি, আমার যেন মনে হচ্ছিলো আজকের অর্ধেক দিন কেটে গেছে। আজকে ঘুম থেকে উঠেছি 9টায়, কারণ আজকে হচ্ছে Muharram আর এদের স্কুল হলো বন্ধ, তো সেই জন্যই আজকে ঘুমিয়ে পড়েছিলাম। সকালে একবার উঠেছিলাম, আবার ঘুমিয়ে পড়েছিলাম, কেন কি আজকে খুব সুন্দর ঠান্ডা পড়েছিল, তো খুব ভালো ঘুম হয়েছে। তো এই তো ঘুম থেকে উঠে তারপরে দেখছি আমার বর ঘরে এসে চাউমিন বানাচ্ছে, আর ওরা ওই পাশে দেখছি খেলছে, কি যেন একটা খেলছিল। আর আমি এইদিকে কালকের অনেকগুলো রুটি রয়ে গেছে, তো সেটা দিয়ে ভাবলাম একটা এগরোলের মতো বানিয়ে খাই। তো এই তো ডিম দিয়ে কালকের বাসি রুটি দিয়ে এগরোল বানাচ্ছি, আর ওরা ওই পাশে সবাই চাউমিন খাচ্ছে। আমার চাউমিন খেতে অতটা ভালো লাগে না এখন, আপাতত খাচ্ছি না কিছুদিন হলো। তারপরে এই তো খাচ্ছি, আর আমার বর পিছন থেকে এসে বারবার শুধু চুলে হাত দিচ্ছে একবার, আর মানে নানা রকম কথা বলছিল পাশের থেকে যে ভিডিও করছো আর খাচ্ছ। আর পাশের থেকে আরেকজন বলছে যে কি আমাকেও তুলে নিলে মামি। আর এই তো ওরা সবাই খাচ্ছে।
সামনে আসেন দাদা। কাঁচা লঙ্কা, গুড়, রুটি।
আর এরা যাবে আজকে এক জায়গায় বেড়াতে, তো সেই জন্যই স্নান করে ওরা রেডি হচ্ছিল, আর আমি যাব না। স্নান করে পুজো দিয়ে আসলাম। আর আজকে বাড়িতে কেউ থাকছে না, আমার একা একাই রান্না করে খেতে হবে। তো ভাবছি একা একা কী রান্না করব, কেউ সঙ্গে না থাকলে খেতেও ইচ্ছা করে না। তো ভাবলাম রুটি বানাই, কিন্তু মনে হলো সকালেই তো রুটি খেয়েছি, এখন আর খাওয়া যাবে না। তারপরে ভেবেছি সিদ্ধ ভাত রান্না করি, সিদ্ধ ভাতও খেতে ইচ্ছা করছে না। তারপরে ভাবলাম যে এখন একটু খিচুড়ি রান্না করি, এটা সব থেকে সোজা আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। প্রেশার কুকারে রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর ওরা সবাই যাবে হলো একটা পুজো বাড়ি অনুষ্ঠানে, আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু আমার বর তার একটা কাজ আছে, এক জায়গায় গেছে, তো সেই জন্যেই আর যায়নি। তো কি করব, কেউ বাড়িতে নেই, আমার একা একাই রান্না বাড়ি করে খেতে হবে। রান্না হয়ে গেছে, আর এই হলো আমার আজকের খাবার, মানে দুপুরের খাবার। কেউ নেই বাড়িতে, একটুখানি খিচুড়ি রান্না করেছি, তাও আরও কতটা রয়েছে দেখাচ্ছে তো, এখনও এতটা রয়েছে। অল্প একটু রান্না করতে চেয়েছি কিন্তু তাও। আর এই হলো আজকের খাবার আমার, খিচুড়ি করেছি, আর এইদিকে একটা ডিম পোস্ট, আর একটা কড়কড়া করে একটা মাছ ভাজি করেছি। আর এখন খেতে বসবো, কেউ বাড়িতে নেই, সবাই চলে গেছে সবার মতো সবার জায়গায়, আর আমি এখন খাবো।
খেয়ে দিয়ে আবার কথা হবে। এই তো খাওয়া দাওয়া সেরে নিলাম, আর এখন ভাবছি একটু ঘুমাবো, বাড়িতে তো কেউ নেই। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।